মোরা পঙ্খি ধরি, পোংখি মারি পোংখি বেচা খাই, মোদের ঘর বাড়ি না। আয় সাপের মাথার মলি বেচা মোরা সব খেলা দেখায়। ও রানী সালাম বারে বার, নামটি আমার জোৎস্না বানু, আমি থাকি লঙ্কার পার।
ঠিক আছে, ঠিক আছে মা, তোমরা সাপ খেলা দেখাও, পয়সার জন্য কোনো চিন্তা করতে হবে না।
আরে হে হে রে রে,
দাদি হাতগুলো বাইর কর।
দাগ দেই হারো দাগের এই পার যদি আয় তাহলে একটা ঠুস করে ফাঁস করবো।
আচ্ছা ঠিক আছে,
আরে ফু, এ দাগের এই পার।
লাও হাত বার করো।
মোবারক,
আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটা পানরে। আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাট পানরে।
ভালো কই দেখাও না খেলা এই না রাজা রাজের। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনুতলা খেলা মেলা পাহাড়ি সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে সাত ভাইয়ের নাম বেহুল, লম্বা মাতার কেশরে, ভালো কইর বান্ধাও না দিম রাঙা ফিতা দিয়ারে। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনুতলা খেলা মেলা পাহাড়ি সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
বুড়ি,
তাহলে বেটারা ভালো লয় রে, নাচ গান দেখে কে দেয় যাইবার না।
তোমার নাতনির গান শুনে আমি মুগ্ধ হয়েছি। তোমার নাতনির কি নাম রেখেছো?
রানীমা, আমার নাতনির নামটা আমি শখ করে রাখছি জোসনা।
জোসনা, খুব চমৎকার নাম তো রেখেছো। বুড়ি, তোমরা কোথায় থাকো?
ওই কালীগঙ্গার ঘাটে।
এই নাও মা জোসনা, তোমার গানে এবং সাপ খেলা দেখে আমি খুশি হয়ে তোমাকে উপহার দিচ্ছি।
আচ্ছা বুড়ি,
কোন কোন রানীমা?
আচ্ছা তোমাদের সাপ খেলা আমি আবার কবে দেখতে পারবো?
রানীমা, আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি, যখন আপনার খেলা দেখবার মন চাইব তখনই আঙ্গ ডাকবেন, আমরা আয়া খেলা দেখাবো, তাই না জোসনা?
হ্যাঁ দাদি ঠিকই কইছে।
আরো একটি কথা জান না লন রানীমা, যদি কোনোদিন হাপে কাটা রুগী লইয়া আপনারা বিপদে পড়েন তাহলে এই আঙ্গ আপনি খবর দিবেন, আমরা ইয়া বালা করে দিব, তাই না বোন?
ঠিক আছে বলো।
আসি রানীমা, আসি।
এবার আসি রানীমা, সালাম।
ঠিক আছে, তোমরা এসো।
রানীমার জয় হোক, রানীমার জয় হোক। আঙ্গ খেলা দেখা যায় না, পয়সা দিছে তাকে ক্ষয় হোক।
কে ভাবছ রানী?
আমি বেদের মেয়ে জ্যোৎস্নাক নিয়ে ভাবছিলাম জাহাপানা, এতদিন লোক মুখে তার নাম শুনেছি, আজ তার খেলাও গান শুনে আমি এতই মুক্ত হয়েছি তা আমার জীবনেও কখনো হয়নি।
<laughs> অতি উত্তম বেগম, ছেলের বিবাহটা অতি সত্বর হয়ে যাক, তারপর না হয় আরেকদিন বেদের মেয়ে জ্যোৎস্নার নাচ গান শোনা যাবে। মুন্সিজি যাও, উজির সাহেবকে অন্দর মহলে আসতে বলো।
যথাদেশ জাহাপনা।
দেখতে লাগে কালা রে, ও দাদি মনটা ভরা ভালা রে, তোর সাথে আমার পিরি ভালোবাসা রে, তোরে দেখতে লাগে কালা রে, তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে।
ইশারাতে কথা বলে কাছে আসে না, জানলা দিয়া ডাকে দুয়ার খোলে না। ইশারাতে কথা বলে কাছে আসে না, জানলা দিয়া ডাকে দুয়ার খোলে না। তোর মিষ্টি মুখের হাসি রে, মুখের হাসি রে, বড় ভালোবাসি রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে। ইশারাতে কথা বলে কাছে আসে না, জানলা দিয়া ডাকে দুয়ার খোলে না। ইশারাতে কথা বলে কাছে আসে না, জানলা দিয়া ডাকে দুয়ার খোলে না। তোর মিষ্টি মুখের হাসি রে, তোর মিষ্টি মুখের হাসি রে, বড় ভালোবাসি রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে। তোরে দেখতে লাগে কালা রে, তোরে দেখতে লাগে কালা রে, মনটা বড় ভালা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে, তোর সনে আমার পিরিত ভালোবাসা রে। চলো দাদি চলে যাই।